চলো তাহলে নেক্সট প্রশ্নে আসি। এরপর প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত যে দেশটির জনসংখ্যা পৃথিবীর মধ্যে সব থেকে কম। তো এখানে উত্তর হবে অবভিয়াসলি ভ্যাটিকান সিটি। এটা শুধু জনসংখ্যা কম তাই নয়, এটা পৃথিবীর সব থেকে ছোট দেশও, ঠিক আছে? তো ভ্যাটিকান সিটি হচ্ছে সব থেকে ছোট দেশ এবং সব থেকে জনসংখ্যা কম এখানে। এছাড়া আছে ভিয়েতনাম, কানাডা এবং পেরু, এগুলো যথেষ্ট জনবহুল দেশ, সবাই কোটির ওপরে জনসংখ্যা। নেক্সট, যমুনা নদীর উৎপত্তিস্থল অমরকণ্টক মালভূমি, যমুনেত্রী হিমবাহ, ভেরিনাগ জলপ্রপাত, ব্রহ্মগিরি পর্বত। তো আমাদের এখানে যেটা আছে অমরকণ্টক মালভূমি, এখান থেকে একটা নদীর উৎপত্তি, সেই নদীটার নাম হচ্ছে নর্মদা। যমুনেত্রী হিমবাহ, যেখান থেকে নামেই বোঝা যাচ্ছে যমুনা নদীর উৎপত্তি, ঠিক আছে। ভেরিনাগ জলপ্রপাত, যেখান থেকে একটা নদীর উৎপত্তি, সেটা হলো ঝিলাম নদী। এবং ব্রহ্মগিরির পর্বত, যেখানে উৎপত্তি কাবেরী, কাবেরী নদীর, ঠিক আছে। তো কাবেরী নদীর উৎপত্তি। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে দিই, এটা নেই এখানে, আমি বলে দিচ্ছি, মনে রাখার চেষ্টা করবে। যদি বলে যে কোশ্চেনটায় আসে গ্যাঞ্জেস অফ সাউথ, ঠিক আছে, যদি ইংলিশে এই নামটা জিজ্ঞেস করে, ঠিক আছে, গঙ্গা অফ সাউথ বা গ্যাঞ্জেস অফ সাউথ যদি জিজ্ঞেস করে, ঠিক আছে, তাহলে কিন্তু অ্যান্সার হবে কাবেরী, বা এই স্পেলিংটাও হয় CAUVERI, Kaveri নদী। যদি বলে যে গ্যাঞ্জেস অফ সাউথ, তাহলে কিন্তু কাবেরী অ্যান্সার হবে। যদি বলে দক্ষিণ গঙ্গা, দুটো শুনতে এক হলেও অপশন অ্যান্সার কিন্তু আলাদা হবে। যদি বলে দক্ষিণ গঙ্গা, তাহলে কিন্তু হবে গোদাবরী। তাহলে কোন নদী হবে? গোদাবরী। গোদাবরী নদী হচ্ছে দক্ষিণ গঙ্গা নামে পরিচিত। তাহলে গঙ্গা অফ সাউথ বা গ্যাঞ্জেস অফ সাউথ যদি বলে তাহলে হবে কাবেরী, যদি বলে দক্ষিণ গঙ্গা তাহলে হবে গোদাবরী। দুটো নাম শুনতে এক হলেও অ্যান্সার কিন্তু আলাদা হয়, ঠিক আছে। তাহলে অমরকণ্টক মালভূমি থেকে নর্মদা নদী, যমুনেত্রী গ্লেসিয়ার থেকে যমুনা, ভেরিনাগ জলপ্রপাত থেকে ঝিলাম এবং ব্রহ্মগিরি পর্বত থেকে কাবেরী নদীর উৎপত্তি হয়েছে। এখানে ডিটেলসটা আছে, তোমরা পজ করে দেখে নিও। আরেকটা জিনিস এখানে দেখবে, যমুনা নদী অনেক সময় জিজ্ঞেস করে কোন কোন রাজ্য এবং এর মানে ইউনিয়ন টেরিটরির ওপর দিয়ে বয়ে গেছে, রাজ্যই ধরা হয় বেসিক্যালি। হিমাচল প্রদেশ, হরিয়ানা ইউনিয়ন টেরিটরি হিসেবে দিল্লি দিয়ে প্রবাহিত হয়েছে, ঠিক আছে। হিমাচল প্রদেশ, হরিয়ানা এবং দিল্লি, এই তিনটে। দৈর্ঘ্য 1376 কিলোমিটার। গুরুত্বপূর্ণ উপনদী চম্বল, সিন্ধু, বেটোয়া, কেন, টোন, হিন্দন। টোন হলো যমুনার সবথেকে বৃহত্তম উপনদী। টোন নদী হচ্ছে যমুনার সবথেকে বৃহত্তম উপনদী। আর এই যে বাকিটা, অমরকণ্টক থেকে নর্মদা, ভেরিনাগ থেকে ঝিলাম, কর্ণাটকের কোডাগু জেলার ব্রহ্মগিরি পাহাড় থেকে কাবেরী নদীর উৎপত্তিস্থল। নেক্সট প্রশ্ন, কোনটি উত্তরবঙ্গের নদী নয়? এখানে অপশন আছে কালজানি, জলঢাকা, হলদি, রায়ডাক। তো একমাত্র হলদি হচ্ছে উত্তরবঙ্গের নদী নয়। হলদি নদী উত্তরবঙ্গের নয়। হলদি হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি হুগলি নদীর একটি শাখা নদী। হলদি নদী হচ্ছে হুগলি নদীর শাখা নদী, ঠিক আছে। তো মেদিনীপুর মানে আমরা হচ্ছি সাউথ, ঠিক আছে, সাউথ বেঙ্গলের নদী এটা একটা বেসিক্যালি। আরাবল্লী পর্বত কোন রাজ্যে অবস্থিত? আরাবল্লী পর্বত হচ্ছে হিমাচল প্রদেশ, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, গুজরাট। তো আমরা যদি ভারতের একটা মোটামুটিভাবে ম্যাপ আঁকি, এরকমভাবে একটা আমি দেখাবার চেষ্টা করছি। তো আরাবল্লী পর্বতটা হচ্ছে বেসিক্যালি এই জায়গাতে, ঠিক আছে। ম্যাপটা খুবই বাজে হলো, তাও বুঝে নাও। আরাবল্লী পর্বত হচ্ছে এই জায়গায়, এই জায়গায় হচ্ছে রাজস্থান, রাজস্থান, এই জায়গায় হচ্ছে দিল্লি, এই জায়গাটায় এটা হচ্ছে রাজস্থান, এই জায়গাটা হচ্ছে গুজরাট, জি জে গুজরাট। তো আরাবল্লী পর্বত হচ্ছে এই জায়গাটায়, তাহলে আরাবল্লী পর্বত হচ্ছে রাজস্থানে।